আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোন, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে আপনারা পটুয়াখালী জেলার যে ইউনিয়ন সমূহ আছে সেই ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে এখানে তারা লোক নিয়োগ দিবে এবং এই পদে শুধু পটুয়াখালী জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে আপনাকে চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করবে এবং ছয়জন লোক তারা নিয়োগ দিবে। এবং এই পদগুলোতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় বিভাগ থেকে স্নাতক পাশ হতে হবে এবং বেতন ভাতা পঁচাত্তর পার্সেন্ট সরকার কর্তৃক ও পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন কর্তৃক প্রদেয় হবে। এবং আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নলিখিত শর্তাবলী আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে শর্তাবলী প্রথম কি বলছে দেখেন, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক তথা পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় চাকরি যে নির্ধারিত আবেদন ফর্ম আগ্রহী প্রার্থীদের জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর আবেদন করতে হবে এবং আবেদন নমুনা ওয়েবসাইট এই দেওয়া আছে W W W dot Patuakhali dot gov dot B D হতে আপনারা ডাউনলোড করে এ ফোর সাইজে আপনারা প্রিন্ট করবেন। এবং আবেদনপত্রে আবেদনকারীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, তিন কপি তিন কপি রঙিন ছবি, ছবিতে প্রার্থীর নাম, এক কপি ছবি আবেদন ফর্ম নির্ধারিত স্থানে এবং দুই কপি অ্যাডমিট কার্ডের সাথে আটা দিয়ে লাগাতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যদি থাকে সত্যায়িত অনুরূপী জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, হ্যাঁ, এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে পাঁচশো টাকা পটুয়াখালী এর অনুকালে রূপালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখায় আপনার পে অর্ডার বা ডিডি, হ্যাঁ পে অর্ডার বা ডিডি অফারের জন্য আবেদনপত্রের সাথে আপনাকে দাখিল করতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন, আপনি লিখিত আবেদন করতে হবে। এবং আবেদনপত্র আগামী দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার অফিস চলাকালীন সময়ে সরাসরি ডাকযোগে জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর আবেদন করতে হবে এবং সরাসরি কুরিয়ার সার্ভিস অথবা হাতে হাতে কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং আপনার আরও কি বলা আছে, মুক্তিযোদ্ধা কোটা যারা আছেন তাদের ক্ষেত্রে আপনার মন্ত্রণালয় কর্তৃক সনদপত্র সত্যায়িত কপি দাখিল করতে হবে এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা কোটা বা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক চেয়ারম্যান কর্তৃক আবেদনপত্র আপনার সত্যায়িত প্রত্যয়নপত্র সংযুক্ত করতে হবে। তৃতীয় লিঙ্গ প্রার্থী বা ক্ষুদ্র গোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের ক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনার আবেদনপত্রের সাথে সঙ্গে সংযুক্ত করতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম ও কোটা আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে এবং বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে।
এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছে তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবে এবং সেই অনুমতিপত্রের মূল কপি কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং যারা এই পদগুলোতে পূর্বে আবেদন করেছিলেন, ছয় দশ দু হাজার চব্বিশ তারিখে আবেদন করেছিলেন, তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। প্রথমে নিয়োগ সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতে যাচাই করে বুঝে শুনে তারপর নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।